আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, চমৎকার। এটা আপনারা বোরকা হিসেবে ইউজ করতে পারবেন, গাউন হিসেবে ইউজ করতে পারবেন। চলুন আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিব। পাঁচটা থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না একটা ফেব্রিক্স, নাম শুনলে অবাক হয়ে যাবেন, ভাংচুর। এই ফেব্রিক্সের নাম হচ্ছে ভাংচুর ফেব্রিক্স। এত সুন্দর একদম নিউ একটা ফেব্রিক্স চলে আসছে ভিউয়ার্স, কি যে সুন্দর কালার কম্বিনেশন দেখেন। এটা একটা মানে লং হিজাবি গাউন হিসেবে পরতে পারবেন অথবা আপনারা বোরকা হিসেবে পরতে পারবেন। কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম ভিউয়ার্স, খুব সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনটা চমৎকারই করা আছে, এটা আপনি ইনার লাগবে না। আর এই যে এটা হচ্ছে শোল্ডারটা কুচি করা আছে, ঠিক আছে, একদম ফ্লপি ভাবে থাকবে, ফ্লপি ফ্লপি একটা ভাব থাকবে। এখানে সুন্দর কুচি আছে দুইটা আপনার আপনার এই যে শোল্ডারেই। আর এটা হচ্ছে মানে কোমরে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং কোমরে ঘন করে কিন্তু কি পরিমাণ কুচি দেওয়া আছে দেখেন। অনেক সুন্দর একটা কালেকশন। লং পাবেন ফিফটি ফোর ফিফটি সিক্স, মানে দুইটা সাইজে পাবেন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন লং পাচ্ছেন। বডি পাচ্ছেন হচ্ছে আপনার, বডি পাবেন free size forty four, thirty six থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। ম্যাক্সিমাম বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন কি সুন্দর, অনেক বেশি গের হবে এটা। এটা এগারোশো পঞ্চাশ টাকার কালেকশন। সো এগারোশো পঞ্চাশ টাকা কিনলেও আপনি হাতে পেলে এই ড্রেস খুশি হয়ে যাবেন, ঠিক আছে, একদম ফুল স্লিভস হবে। সো এটা আমরা দিব অনলি নয়শো পঞ্চাশ টাকা, একদম নিউ কালেকশন আজকে আসছে। আমরা আজকে ভিডিওটা করে জাস্ট শেয়ার করতেছি আপনার সাথে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, টান দেন একটু। এই যে খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা একদম রেড মেরুনের মধ্যে, এই যে একদম টকটকে লাল না, বাট একটু রেডিস্ট মেরুন যেটা। আর সেলফ একটা কিন্তু প্রিন্ট আছে, কি সুন্দর একটা সেলফ, এটা এই যে একটা প্রিন্ট প্রিন্ট ভাব আছে, খুব সুন্দর, কাছ থেকে বোঝা যায়। বাট এটা মোবাইল মানে ক্যামেরা থেকে ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। প্রচুর গের আছে, সেলাইয়ের কোয়ালিটি প্রিমিয়াম হবে। প্রাইস থাকছে অনলি অনলি কত, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু সেম ম্যাচিং একটা বেল্ট পাচ্ছেন, খুবই সুন্দর। আর ফুল স্লিভস পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এবার টরে কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুব সুন্দর আরেকটা কালার। এই যে লং এর সাইজ হবে দুইটা, ফিফটি ফোর ফিফটি সিক্স, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এইটা দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। আর কাপড়গুলা হাতে না পেলে বুঝবেন না, এত সুন্দর আর প্রিমিয়াম কাপড় বিয়ার। যারা পসিবল আমাদের শোরুমটা ভিজিট করবেন, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। একদম আপনি একটা হিজাব দিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে, এটা বোরকার পরিবর্তে পরে ফেলতে পারেন। আর হচ্ছে এই যে দেখেন কাপড়টা একটু মোটা আছে, শীতের জন্য তো অনেক বেশি কমফোর্টেবল হবে ভিউয়ার্স। খুবই সুন্দর কালেকশন এটা। প্রাইস মাত্র মাত্র কত, নয়শো পঞ্চাশ টাকা। ভাংচুর ফেব্রিক্স, অরিজিনাল চায়নার নতুন নামটাই সুন্দর একটা নাম। সো পরবর্তী কালারে যাবো। এবার এটা দেখেন, এটা বাকি ছিল না, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। আপনি একটা নিলে আরেকটা নিতে মন চাইবে, এমন কালেকশন এটা। সো একটা নেওয়ার পরে ইনশাল্লাহ আরেকটা নিতে মন চাইবে এই কালেকশন। প্রাইস মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে যাবো, লাস্ট ব্ল্যাক না, এটি লাস্ট, ছয়টা কালার অ্যাভেলেবেল। এই যে আরেকটা নয়শো পঞ্চাশ, নিয়ে নেবেন জটপট। চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে আছে এটা, একদম সেম বোরকা, বাট এটা সেলফ একটা প্রিন্ট কিন্তু আছে। প্রিন্ট বলতে একদম সেলফ একটা মনে হয় যে প্রিন্ট প্রিন্ট মনে হয়, কাজ থেকে বোঝা যায়। খুব সুন্দর কালেকশন এটা, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি আর একাশি। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।